দেখতে পারে কে পাপ নাই গুণা করি নাই এরকম কেউ আসি কথা বলেন কত পাপ করছি কোন হিসাব আছে পৃথিবীর কেউ না জানলেও জানে কে পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচার দয়াময় প্রভু মাফ কর মাফ করো পড়ে নামিন আমাদের পাপগুলো ক্ষমা করে কে চিল্লায় বলেন কে আল্লাহটাকে বলে গোলাম আমি হলাম তাও আমার কাজ হলো ক্ষমা করা আমার কাজ হলো কবুল করা শয়তানের কাজ হলো দেওয়া আমাদেরকে ভুল পথে নিয়ে যাওয়া আর আমাদের কাজ হলো ভুল করে ফেলা আল্লাহর কাজ হলো ভুলগুলো মাফ করে দেয়া ডেকে বলে গোলাম তোরা যদি ভুল না করতি তোরা যদি পাপ না করতি তোরা যদি অন্যায় না করতি তোদেরকে ধ্বংস করে দিয়ে এমন একটা জাতি এই দুনিয়ার বকে তৈরি করতাম যারা সকালবেলা ভুল করে দুপুরে মাফ চাইতো দুপুরে ভুল করে রাত্রে মাফ চাইতো আজকে ভুল করে আগামী কাল মাফ চাইতো আর আমি আল্লাহ গুনাগুলো তাদের সব ক্ষমা করে দিতাম ক্ষমা করে দিতে আল্লাহর বড্ড ভালো লাগে বান্দা আল্লাহর কাছে বারবার চাক চোখের পানি ছাড়ুক এটা আল্লাহ পছন্দ করে চোখের পানির যে কত পাওয়ার আপনি কল্পনাই করতে পারবেন না কোন সূচনার চোখের পানি চোখ বে নাকের ডগা পে জমিনে পড়ার আগেই আল্লাহ এই বান্দারে মাফ করে দেয় বিশ্ব নবী বলে ও আমার অম্মতেরা শোনো আল্লাহর কাছে দুনিয়ার মানুষদের দুই ফোটা পানি সবচেয়ে প্রিয় এক হলো জেহাদের ময়দানে রক্তের ফোটা দুই হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা কত ভুল আপনি করেছেন কত অন্যায় আপনি করেছেন কত পাপ আপনার হয়েছে কত মিথ্যা আপনি বলেছেন কয় ওয়াক্ত নামাজ ছেড়েছেন কয় লাখ টাকা ঘুষ খেয়েছেন কত যৌতুক আপনি খেয়েছেন কত মিথ্যা আপনি বলেছেন আপনার পাপ যত বড় হোক যত বিশাল হোক যত বেশি হোক আল্লাহর দয়ার পরিসীমা তার চাইতেও বড় আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুম যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আপনার পাপ যদি হয় সাগরের পানির সমান আল্লাহর দয়া মহাসাগরের পানির সমান আপনার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আপনার পাপ যদি হয় আকাশের সমান আল্লাহরদায় আকাশের সমান এই জন্য আল্লাহ বললেন আই আল্লাহ আমানু তুবু ই লংহিতৌ বতন্ন সুহা ও আমার গোলাম তুই তোর নিজেরা যত বেশি ভালোবাসিস তার চেয়েও আমি তোরে বেশি ভালোবাসি তোর বাবা মা তোরে যত বেশি ভালোবাসে তার চেয়ে বেশি ভালোবাসে কে আল্লাহ বললেন ভালোবাসার পরে আমি একশো টুকরা করলাম কয় টুকরা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম এক টুকরা ভালোবাসা গোটা বিশ্বের সবার মধ্যে আমি ভাগ করে দিলাম এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের অবস্থা দেখছেন আল্লাহ যদি এক টুকরা না দিয়ে আমি তিরিশ টুকরা দিত কথা কোন এক টুকরা না দিয়ে আশি টুকরা দিলে কি হইতো কথা কয় না ফেব্রুয়ারি কবে বিশ্ব এই দিবসের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক কোনো মুসলমান ঘরের মেয়ে কোনো মুসলমান ঘরের ছেলে চোদ্দই ফেব্রুয়ারি এই ওয়ার্ল্ড ভ্যালেন্টাইন দিবস পালন করতে পারে এগুলোর সাথে আমাদের সম্পর্ক নাই যাদের মধ্যে কোনো ভালোবাসা নাই মিল মোহাম্বত নাই তারা বছরে একটা দিন দেখানোর জন্য পালন করে আমাদের সারা বছরই তো ভালোবাসা কথা কন প্রেম বিরহে হেরে মূল আলোচনা রসুলাম আমার কাজে কর্মের প্রেরণা ঠিক কিনা আমার নবীর জন্য আমার ভালোবাসা আছে না নাই আমার রবের জন্য আমার ভালোবাসা আছে না নাই আমার মা বাবার জন্য ভালোবাসা আছে না নাই সবার জন্য সবার ভালোবাসা আছে না নাই দিবস লাগবো কেন আজকে তো আমাকে ভালোবাসা দিবস কথা প্রতি মুহূর্তে আমাদের ভালোবাসা এজন্য আমাদের ডেট পালন করা লাগে না আমরা সব সময় সবারই ভালোবাসি চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আমি যে তোদের কত ভালোবাসি তোর ধারণা নাই চোখের পানি ছাড় গুনার কথা স্মরণ কর তওবা কর তওবার মতো তওবা করলে সব গুনাহ maaf করে দিতে পারে কে আল্লাহ বিশ্বনবী বলে আমার কোনো গুনাহ নাই তারপরে প্রতিদিন 70 বারের বেশি আমি তওবা করি আল্লাহ হে ইন্নী আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আকছার মিন 70 মাররা কোড ইমাজিন দ্যাট কল্পনা করছেন কোন দিন যে নবীর গুনাহ নাই ওই নবী তওবা পড়ে প্রতিদিন 70 বার আকছার 70 বারের বেশি আমার পড়া দরকার কয়বার আপনার পড়া দরকার কয়বার বিশ্বনবী সত্তর বারের বেশি বললে আমাদের পড়া দরকার কয়বার আর আমরা প্রতিদিন পড়ি কয়বার কথা কন আমাদের ভুল হবে ভুল হতে সমস্যা নাই ভুল হয় মানুষের স্বভাব কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান আর মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য শয়তান ভুল করে ভুলের উপরই আছে ঠিক কি না ক্ষমা চায় নাই কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে মাপ চাই কার কাছে

তখন যদি ঘাটটা নত করে মাথাটা নত করে একবার ক্ষমা চাইতে ফের তোরেও ক্ষমা করে দিতাম কিন্তু সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত বললে কোনো লাভ হবে নাকি আল্লাহ বললো সময় নাই সময় শেষ কারণ মুসালিসের চাতত ভাই